কেমন আছো সবাই? আজকে একটা মেলার টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। আমি অফ ক্যামেরায় আগে স্কেচটা করে নিয়েছি, তোমরা আমার ভিডিওটা দেখে স্কেচ করে নিতে পারো। এখন চলো কালারে আসি। প্রথমেই হচ্ছে আমি স্কাইটা করে নিচ্ছি। আর স্কাইটা করার জন্য আমি হচ্ছে হোয়াইট আর ব্লু কালারটা দিয়ে স্কাইটা করে নিয়েছি। তারপর আমি মেলাতে যতগুলো দোকান দিয়েছি সবগুলোই হচ্ছে আমি একটু কালারফুল করে নিয়েছি। উপরের চালটা মানে একটু কালারফুল কাপড় দিয়েছি এমন বুঝিয়েছি। আর এই কালারফুল করাতে একটু মানে দৃশ্যটাতে একটু ভেসে ওঠার জন্য, মানে যেন একটু আকর্ষণীয় লাগে, এর জন্য এই কালারটা করেছি। তোমরা চাইলে যে কোনো ধরনের কালার দিয়েই এটা করে নিতে পারো তোমাদের ইচ্ছে মতো। দেখো আমি সবগুলো চালই কিন্তু একরকম করে নিয়েছি। এখন হচ্ছে আমি এই গাছটা এঁকে নিচ্ছি। আর গাছটা যেহেতু একদম দৃশ্যের অনেকটুকু জায়গা জুড়ে আছে, তাই গাছটাকে খুব ভালোভাবে আঁকতে হবে যেন দৃশ্যটার মধ্যে খুব ভালোভাবে ফুটে ওঠে। আমি হচ্ছে ব্রাউন কালারটা দিয়ে প্রথমে হালকা করে নিয়েছি, তোমরা দেখতেই পেরেছো। তারপর ব্ল্যাক কালারটা দিয়ে উপরে গাছের উপর যে দাগগুলো বা আলো ছায়াগুলো দিয়ে দিয়েছি। গাছের ফুল বডিটা আঁকা শেষ হয়ে গেলে আমি এখানে আগে শাখা প্রশাখাগুলো দিয়ে নিব। শাখা প্রশাখা দেওয়ার জন্য প্রথমে ব্ল্যাক কালার দিবে, তারপর হচ্ছে হালকা করে ব্রাউন কালার দিতে পারো। তারপর আমি গাছের পাতায় কিন্তু তেমন কোনো বেশি পাতা রাখিনি, কারণ এখানে বেশি পাতা দিলে একদম মেলাটাই ঢেকে যাবে। তাই আমি হালকা করে ডিপ গ্রিন আর হচ্ছে স্যাপ গ্রিন দিয়ে করে নিয়েছি। গাছটা করা হয়ে গেলে আমি এখানে নাগরদোলাটা কালার করে নিয়েছি। নাগরদোলা কালারের জন্য আমি বার্ন কালারটা দিয়েছি আর ব্ল্যাক কালার দিয়ে আউটলাইন করে নিয়েছি আর ছোট ছোট কিছু মানুষ দিয়ে দিয়েছি। তারপর আমি বেলুনগুলো এঁকে নিচ্ছি। বেলুনের জন্য তোমরা যে কোনো কালারই দিতে পারো তোমাদের ইচ্ছে মতো। আর দুইটা মুখোশ এঁকেছি। মুখোশগুলো যেহেতু বাঘের মুখোশ, তাই আমি একটু বাঘের আকৃতি দেওয়ার চেষ্টা করেছি, তোমরা দেখতেই পারছো। আর এখন হচ্ছে আমি যেই মেলার মধ্যে দোকানগুলো দিয়েছিলাম ওগুলোর ভিতরে আমি প্রথমে একটু ভিতর দিয়ে ইয়েলো কালার দিয়েছি আর নিচ দিয়ে একটু ব্রাউন কালার দিয়েছি। এরপর হচ্ছে ছোট ছোট কিছু মানুষ এঁকে নিচ্ছি। ছোট দূরের এই মানুষগুলো আঁকতে গেলে অবশ্যই তোমাদের ব্যাকগ্রাউন্ডে যে কালারগুলো দিয়েছো সেটা শুকানোর পর আঁকতে হবে, তা না হলে এই মানুষগুলো এঁকে ফেললে ভালোভাবে না শুকালে সবগুলো একরকম হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। প্রথমেই হচ্ছে কয়েকটা মানুষ এর মাথার আকৃতি দিয়ে নেবে। তারপর তোমরা ইচ্ছে মতো বডির কালারগুলো দিবে, মানে যে ধরনের কালার পোশাক দেওয়ার ইচ্ছা আছে সেভাবে দিবে। দেখতেই পেরেছো আমি কিভাবে এঁকেছি।
তারপর এখন হচ্ছে আমি যেই কাছের মানুষগুলো আছে একদম স্পষ্ট সেগুলো এঁকে নিচ্ছি। এখানেও তোমরা তোমাদের ইচ্ছে মতো কালার দিতে পারো। আমি এখানে কিন্তু একটা মানুষ আঁকতে যে কালারটা দিয়েছি আমি কিন্তু আরেকটাতেও চেষ্টা করেছি দেওয়ার জন্য, যাতে যেন সময়টাও বাঁচে আর বারবার তুলে যেন না বদলাতে হয়। তোমরা তোমাদের ইচ্ছে মতো কালারও দিতে পারো, আবার আমি যে কালারটা দিয়েছি সেটাও দিতে পারো। আমি হচ্ছে এখানে একটু পার্পেল, হালকা পার্পেল ফার্স্টে দিয়েছিলাম মানুষগুলোতে, আর তারপর আমি এখানে একটা মহিলা এঁকে নিয়েছি, আর সেখানেও আমি একটু অরেঞ্জ কালার দিয়েছি। দেখো এই জিনিসটা খেয়াল করো যে আমি অরেঞ্জ কালার দেওয়ার পর কিন্তু রেড কালারটা একটু পরে দিয়েছি, যেন আগে রঙটা শুকিয়ে যায়। একটা রঙের উপর আরেকটা রং যখন দিবে তখন আগে দেখবে ভালোভাবে শুকিয়ে গিয়েছে কিনা, তারপর উপর দিয়ে একটু গাঢ় করে দিয়েছি যেন আলো ছায়ার ব্যাপারটা বোঝা যায় আর দেখতে আর একটু ভালো লাগে। এইভাবে করে আমি প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই হচ্ছে উপর দিয়ে আবার একটু কড়া করে কালার দিয়েছি। আমি সবগুলো দেখাতে পারছি না, কারণ হচ্ছে ভিডিওর লেন্থ এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে, অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমি দেখাইনি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, আমি কিন্তু সবগুলো অ্যাক্রিলিক কালারই ইউজ করেছি। আর তারপর হচ্ছে আমি সবগুলো মানুষের মধ্যে হাত আর মাথার দিকটা আমি স্কিন কালার দিয়েছি। তোমরা যদি স্কিন কালার না বানাতে পারো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি অন্য কোনো ভিডিওতে শুধু স্কিন কালার বানানোটাই দেখাই দিব। তারপর হচ্ছে এই বড় গাছটার নিচে যেই একটা কি বলে এটাকে বসার জায়গা, এটাকে এখন আমি, এটা তো আমি হালকা একটু বার্ন কালার দিয়েছি, তারপর একটু শুকিয়ে গেলে একটু ইট বোঝানোর জন্য একটু কড়া করে বার্ন কালারে দিয়েছি। আর মেলা যেহেতু মাঠেই হয় তাই মাঠটাকে আমি মাঠ বোঝানোর জন্য হচ্ছে বার্ন কালার আর স্যাপকিন কালারটা হালকা করে সব জায়গায় দিয়ে দিচ্ছি। তোমরা দৃশ্যটা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবে। আর এই জিনিসটা খুবই সতর্কতার সাথে করবে, কারণ দৃশ্য যেহেতু এখন প্রায় শেষের দিকে। সব শেষে হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে চুল দিয়ে দিয়েছি, আর সবগুলো আমি আউটলাইন করে নিয়েছি। আউটলাইন আশা করছি তোমরা সবাই এটা করতে পারবে, তাই আমি অল্প একটু দেখিয়ে দিচ্ছি। আউটলাইনটা অবশ্যই করবে ব্ল্যাক কালার দিয়ে, কারণ আউটলাইনটা করলে দৃশ্যটা আরেকটু সুন্দর লাগবে দেখতে, একদম স্পষ্ট লাগবে। আর আরেকটা জিনিস মাথায় রাখবে, অবশ্যই লাইনার তুলিটাই ব্যবহার করবে আউটলাইন করার জন্য। যাই হোক, আশা করছি তোমরা আমার এই সম্পূর্ণ টিউটোরিয়ালটা ভালোভাবে বুঝতে পেরেছো। দৃশ্যটা সব শেষে আমি একটু করে ঘাস দিয়ে দিচ্ছি সব জায়গায়। আমার এই মেলার দৃশ্যটা আঁকা শেষ। তোমাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা নেক্সটে কী ধরনের টিউটোরিয়াল চাও সেটা আমাকে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের শেখানোর জন্য। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই।